এই দেখেন, আমি সাঁকোতে উঠছি, সাঁকো দিয়ে বাড়িতে পারাপার হইতেছি। কালকে বহুত কষ্টের পরে এই সাঁকো দিছি। আমি আমার দুইটা সুপারি গাছ দিছি, বাঁশ দিছি, নিজে শ্রম দিছি, তারপরে টাকা দিছি, কিন্তু আমার সাথে সহযোগিতা করার মতো এমন মানসিকতা কাজে বের কোনো এমন লোক নেই। কি করবো এখন? বাকি জায়গাটাও আজকে শরীর খারাপ, নইলে আজকে নিজে ধরলামও। কি করার আছে এখন, কেউ কোনো আগায় আসতেছে না। এখন এত উপকার করার পরে দিয়ে কোনো আসলে মানুষের মন মানসিকতা ভালো নাই। এ দেখেন, গাছের অব্দি সাঁকোর অব্দি পার হইতেছি। দেখেন আমাদের পুষ্কুন্ডি কতই পানিতে ডুবে গেছে, ডুবে গেছে। এখন আমরা বহু কষ্টে আছি। ইনশাল্লাহ এখনো আমাদের বাড়িতে এখনো পানি ওঠে নাই, গাটলা কাছাকাছি আসছে, কোনো সমস্যা না। বাড়িতে উঠতে এখনো অনেক সময় আছে, কিন্তু আলহামদুলিল্লাহ সব জায়গায় অনেক জায়গা থেকে আল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমরা। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হইল চলাচল, খাওয়া খাওয়ার সমস্যা, টয়লেটের সমস্যা। টয়লেটগুলো প্রায় ঘরের প্রায় টয়লেটগুলো আপনার পানির তলে ডুবে গেছে, এই সমস্যা। তো ভালো থাকেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।